মৌলানা GM Shahjahan বিপ্লবী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আয়োজনে বড় ঘাড়মোড়া দক্ষিণ পাড়া যুব সমাজ, বিশেষ বক্তা এলাকার ইমাম, খতিব এবং মুবাল্লিগিন উলামায়ে কেরাম। সময়ের নিরূপণে আপনাদের সামনে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। যারা এই বৈরী আবহাওয়া আপনারা দেখতে পাচ্ছেন, 3 দিন ধরে সারা বাংলাদেশে বৃষ্টি। এই প্যান্ডেলটা ভিন্ন জায়গায় হওয়ার কথা ছিল, ইমার্জেন্সি একটি জায়গা থাকার কারণে কিন্তু মাহফিলটা করতে সক্ষম হয়েছি, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এই বড় ঘাড়মোড়া দক্ষিণ পাড়া যুব সমাজ প্রমাণ করে দিয়েছে যে আমরা ঝড় বাদল কিংবা বৃষ্টিকে ভয় পেয়ে আমরা আল্লাহর পথ আর নবীর মহব্বতের পথ থেকে দূরে চলে যাইনি। আমাদের যতটুকু সম্বল যতটুকু আছে তা দিয়ে আমরা আল্লাহ এবং রাসূলকে স্মরণ করব। আজকে মাহফিলটা হচ্ছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই জায়গাটা কি? এই জায়গাটা না, এই যে মাঠটা কিসের? বাড়ির জায়গা। আমি শুনতে পেলাম এটা হিন্দুদের জায়গা নাকি? কি ঠিক আছে? এটার নামই বাংলাদেশ, আর এটার নামই ইসলাম। ঠিক না বেঠিক? মুসলমানদের প্রতি একটি সদয় মনোভাব, আর মুসলমানরা বিধর্মীদের প্রতি যে মনোভাব, সাম্প্রদায়িক সম্প্রীতি, এটার কথাই আমার রাসূল বলেছেন। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারি। এই জায়গাটা শুনলাম হিন্দুদের, বৃষ্টি হয়েছিল, সেই জায়গাটা কি হিন্দুদের ছিল? সেখানে কাদের ছিল? মুসলমানদের। এই সুন্দর একটি জায়গা, আমরা বাংলাদেশের মানুষ কিন্তু বড় চমৎকার, এক মহব্বতের একটি জায়গা বাংলাদেশ। অনেকে বুঝে না আর কি। আমার বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিমদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, আপনি সারা বিশ্ব ঘুরে দেখেন, এই বাংলাদেশের মতো আপনি পাবেন না।
ঠিক কিনা বলেন? এই জন্য আজকের এই মাহফিলটা আমরা এখানে করতে পারছি। যুগে যুগে আপনি দেখেছেন বহু ভিন্ন ধর্মের মানুষগুলো এই কোরআনের আওয়াজ শুনে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। ইসলাম এমন একটা ধর্ম, মন্দির ভেঙ্গে মসজিদ বানাইবার পারমিশন দেয় না। ইসলাম এমন একটা ধর্ম, মন্দির ভেঙ্গে সেই জায়গায় মসজিদ বানাইবার পারমিশন দেয় না। এটার নাম ইসলাম। আমি আপনি আমরাই বাংলাদেশ, ঠিক না ঠিক? চেয়ারম্যান সাহেব বলছেন বারবার আপনারা ওনাকে নির্বাচিত করেছেন, উনি কিন্তু একটু আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিল। আমি খেয়াল করেছি বক্তব্যে যে আপনারা যে এত ভালোবাসেন, এই প্রতিদান উনি আপনাদেরকে কি দিবে? উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আপনারা ওনার কাছে দোয়া চেয়েছেন। আল্লাহ যেন আমাদের সকলকে যেন ভালো রাখে, বলুন আমিন। আল্লাহ যেন আমাদের উপরে আল্লাহ রহমত নাজিল করে, বলুন আমিন। আপনারা ইতিমধ্যে শুনেছেন এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে কবরের আযাব আর মৃত্যুর যন্ত্রণা। আজকে মানুষ আসলে আমরা অনেক মানুষ আছে যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে, এগুলা ইসলাম এলাও করে না। ধর্ম এমন একটি ধর্ম আমরা পেয়েছি, সেটা শান্তির ধর্ম। কথা বলেন ঠিক কিনা বলেন? আখিরাতের জবাবদিহিতার কথা বলে গিয়েছি বলেই আজকে আমাদের পক্ষে অনেক কাজ করাও সম্ভব হয়ে পড়ে, ঠিক কিনা বলেন? যারা সত্যিকার অর্থে মানুষ কবরে আযাবের চিন্তা করে, আখিরাতের জবাবদিহিতার চিন্তা করে, তারা কখনো আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে নাফরমানি করতে পারে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, যারা আমি আল্লাহকে কষ্ট দিবে, আমার রাসূলকে কষ্ট দিবে, তারা দুনিয়াতেও লানত প্রাপ্ত হবে, আখিরাতেও লানত প্রাপ্ত হবে, এবং তাদের জন্য হবে যন্ত্রণা এবং